বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি হুসাইন, ম্যানেজার ইউএস এগ্রো ফার্ম। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন কিংবা এখন দেখছেন, সবাইকে জানাই ইউএস এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় খামারি এবং উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আপনারা যারা শীতকালীন সময়ে মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, কোন বয়সী মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করলে ভালো হয় বিস্তারিত এই ভিডিওতে জানাবো। আসলে শীতকালীন সময়ে ভ্যাকসিন করা এবং বড় সাইজের মুরগি নিয়ে খামার শুরু করলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। কেননা বড় সাইজের মুরগি নিয়ে খামার শুরু করলে রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হয়ে থাকে। তো আপনারা অবশ্যই শীতকালীন সময়ে ভ্যাকসিন করা মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করার চেষ্টা করবেন। বড় সাইজের মুরগি নিয়ে খামার শুরু করলে আপনি লাভবান হতে পারবেন, শীতের পরেই ডিম প্রোডাকশন পাবেন। আপনারা জানেন শীতের তুলনায় গরমের দিনে কিন্তু মিশরীয় ফাওমি মুরগিগুলো ডিম বেশি দিয়ে থাকে, তাই এটা কিন্তু একটা ভালো দিক। তাই আপনারা যারা খামার শুরু করতে চাচ্ছেন অবশ্যই বড় সাইজের মুরগি নিয়ে খামার শুরু করলে ভালো হয়। আমরা কিন্তু সঠিক সময় সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে মিশরীয় ফাওমি মুরগি ডিমের জন্য রেডি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের 3 নং শেডের মিশরীয় ফাওমি মুরগি। এখানে কিন্তু আমাদের প্রায় 4000 মিশরীয় ফাওমি মুরগি রয়েছে। আপনারা চাইলে এখনই বুকিং করে রাখতে পারেন। মিশরীয় ফাওমি মুরগি কেন পালন করবেন, কিভাবে পালন করবেন, মিশরীয় ফাওমি মুরগি কেন পালন করবেন? মিশরীয় ফাওমি মুরগি 4.5 থেকে 5 মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করলে একটানা 18 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি, তাই দিন দিন বাংলাদেশের প্রেক্ষাপটে খুবই জনপ্রিয় একটি চাষ হয়ে উঠেছে। আপনারা যারা ডিমের জন্য খামার শুরু করতে চান অবশ্যই মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে পারেন। মিশরীয় ফাওমি মুরগি যে কোনো আবহাওয়ায় যে কোনো লিটার ব্যবস্থায় পালন সম্ভব। খুবই অল্প জায়গায় অল্প পুঁজিতে মিশরীয় ফাওমি মুরগির খামার শুরু করা যায়। তাই আপনারা যারা বেকার আছেন, ভাবছেন কি মুরগি নিয়ে খামার শুরু করলে ভালো হয়, আমরা বলতে পারি মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করলে আপনি অবশ্যই সফল হবেন। এই মুরগিগুলো কিন্তু খুবই বেশি ডিম দিয়ে থাকে। এই মুরগির ডিমগুলো দেখতে কিন্তু অবিকল দেশি মুরগির মতো এবং দেশি মুরগির মতো পুষ্টিগুণ সমৃদ্ধ, তাই বাজারে এর ব্যাপক চাহিদা রয়েছে। তাই আপনারা যারা সুস্থ সবল মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন, ভ্যাকসিন করা মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন, তারা আমাদের কাছে পেয়ে যাবেন বয়স অনুযায়ী ভ্যাকসিন করা বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি। আমাদের কাছে রয়েছে একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 2.5 মাস, 3 মাস, 3.5 মাস, 4 মাস এবং ডিম পাড়ার উপযুক্ত মিশরীয় ফাওমি মুরগি। আপনারা জানেন ইউএস এগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশ মিশরীয় ফাওমি মুরগি বিক্রয় করে থাকে। আমরা কিন্তু বয়স অনুযায়ী সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে ডিম পাওয়ানোর জন্য মিশরীয় ফাওমি মুরগি রেডি করে থাকি।